হ্যালো বন্ধুরা, সরস্বতী পুজো তো চলে গেছে, তবে সেই দিন যে খিচুড়িটা বানিয়েছি আজকে সেটা রেসিপি শেয়ার করছি। তার জন্য দু কাপ ভাঙা দেরাদুন রাইস আর এক কাপ মুসুর ডাল নিয়েছি, আর নিয়েছি এক কাপ মুগ ডাল। প্রথমে মুগ ডালটাকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি সুন্দর ঘ্রাণ আসা অবধি। সুন্দর গন্ধ বেরালে তারপর নামিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। পুরোপুরি চালে ডালে এখানে দু কাপ চাল আর দু কাপ ডাল আছে। যেহেতু চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই মুগ ডালটাকে আগে পরিমাণ মতো জলে একটুখানি সেদ্ধ করে নিচ্ছি। আর বেশ কিছু সবজি কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। রয়েছে শিম, টমেটো, আলু, কুমড়ো, ফুলকপি, গাজর আর বিনস। আর এইদিকে রয়েছে বেশ অনেকটা পালং শাক। এই সব কিছু দিয়েই খিচুড়িটা হবে। এদিকে হাঁড়িতে দেওয়া মুগ ডালটাও কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার চাল ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর চাল ডালটা দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর যেহেতু আমরা সরস্বতী পুজোয় নিরামিষ খাই না, তাই জন্য কিন্তু আমি এই খিচুড়িতে মুসুর ডাল ব্যবহার করেছি। আর এবার চাল ডালটাকে একসাথে ফুটতে দেবো, আর ততক্ষণ যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলোকে একে একে ভেজে নেব। প্রথমে ফুলকপিটা একটু নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে নিচ্ছি। নরম সবজিগুলো খিচুড়িতে একটু পরে দেবো, তাই জন্য আলাদা আলাদা করে ভাজছি। তারপর ওটা তুলে নিয়ে একে একে আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে কেটে রাখা গাজর আর কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু নুন দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তুলে নেব। আর তারপর খিচুড়ির মধ্যে দিয়ে দেব। যেহেতু এই সবজিটা একটু শক্ত, তাই সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর দিচ্ছি কিছু চেরা কাঁচা লঙ্কা, আর তারপর মিশিয়ে নিয়ে এটাকে ফুটতে দিচ্ছি। ততক্ষণ বাকি সবজিগুলো ভেজে নিচ্ছি, যেমন শিম। শিমটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে কেটে রাখা বিনস, টমেটো আর পালং শাকটা দিয়ে দিচ্ছি। আবারও এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে সবজিটাকে একটু সফট হওয়া অবধি ভেজে নেব। এই সবজিটা ভাজা ভাজা হতে হতে খিচুড়ির চাল ডাল কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার বাকি সব সবজি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কিছু মটরশুঁটি আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটতে দিচ্ছি। আর ততক্ষণে একটু ফোড়ন রেডি করে নিই। তো তার জন্য কড়াইতে আর একটু তেল দিয়ে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে লঙ্কার গুঁড়োটা আমি দেখাতে পারিনি, ওটা কালারের জন্যই দিয়েছিলাম। আর তারপর মিলিয়ে মিশিয়ে নিয়ে সব শেষে বেশ কিছুটা ঘি আর ভেজে রাখা ধনে জিরের গুঁড়ো ছড়িয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু সবজি খিচুড়ি। এত রকমের সবজি দেওয়ার কারণে এই খিচুড়িটা এতটাই সুস্বাদু হয় যে এর সাথে আলাদা কোনো তরকারির প্রয়োজনই হয় না। তবে আমি কিন্তু অনেক কিছুর সাথেই সার্ভ করেছিলাম আর খেতে ভীষণ ভালো হয়েছিল। তোমরাও এভাবে বানিয়ে খাও। আর আজকের মতো এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।